হরে কৃষ্ণা। সকালে ঘুম থেকে উঠে একজন ব্যক্তি যদি নিয়মিত এই তিনটি জিনিস দর্শন করতে পারেন, সৌভাগ্য তার নিত্যসঙ্গী হয়, পূর্ণ হয় তার সকল মনস্কামনা। কারণ জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র অনুযায়ী এই তিনটি শুভ জিনিস নিয়মিত দর্শনে একজন ব্যক্তি তার প্রাণ শক্তিতে ভরপুর হয়ে সমস্ত কার্যে সফলতা অর্জন করে। শুভ শক্তির প্রবাহে তার মস্তিষ্ক তাকে শুভ দিকে সঞ্চালিত করে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, SinghaRoy doorbell-এর সনাতনী বার্তার আজকের এই পর্বটিতে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। সকাল মানে একটি নতুন দিনের সূচনা। নতুন দিন তার নতুন আশা আর নতুন সম্ভাবনার ডালি মেলে আমাদের সামনে রোজ সকালে হাজির হয়। নতুনভাবে কিছু শুরু করার প্রেরণা পাই আমরা সকালের স্নিগ্ধতায়। জ্যোতিষ অনুসারে সকালবেলার সময়টা অত্যন্ত শুভ ও পবিত্র। সেই কারণে আগেকার দিনে খেয়াল করে দেখবেন সবাইকেই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে বলা হতো। এখনও যারা স্বাস্থ্য সচেতন কিংবা আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী, তারা কিন্তু ভোরবেলায় ঘুম থেকে ওঠেন এবং তার সুফল তারা লাভ করেন। প্রাচীন শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠে আমাদের হাতের তালু দর্শনের বিশেষ পরামর্শ রয়েছে। তবে কিছু নিয়ম সেক্ষেত্রে পালন করতে হয়। তাই রোজ সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগেই বিছানায় বসে নিজের হাতের তালুর দিকে তাকানো অত্যন্ত শুভ এবং তাকিয়ে একটি মন্ত্র উচ্চারণ করবেন যা আপনারা স্ক্রিনে দেখতে পেলেন। সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে দু হাতের তালুর দিকে তাকাবেন, তারপর মুখের ওপর ভালো করে ঘষে নেবেন। এতে আপনার মধ্যে শুভ শক্তির সঞ্চার হবে। তবে প্রশ্ন অনেকের থাকতে পারে, হাতের তালুতে এমন কি রয়েছে যা দর্শন করতে হয়? প্রসঙ্গত জানিয়ে রাখি, সকালে ঘুম থেকে উঠে হাতের তালু দর্শন করলে একজন ব্যক্তির দুর্ভাগ্য ক্রমে সৌভাগ্যে পরিণত হয় এবং তালু দর্শনের মন্ত্র নিয়মিত উচ্চারণ করলে ধনলক্ষ্মীর আশীর্বাদে সৌভাগ্য আসে। কারণ আমাদের হাতের তালুতেই বসবাস মা লক্ষ্মী, সরস্বতী ও ব্রহ্মার। সে কারণে হাতের তালু দর্শনের মন্ত্রটি এইরূপ: করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা প্রভাতে করদর্শনম। এই উপায় নিয়মিত করুন, এতে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী ও ব্রহ্মার আশীর্বাদে সৌভাগ্য আসবে। সকালে ঘুম থেকে উঠে আজকাল অনেকেই খানিকটা সময় অন্ধকারে থাকতে পছন্দ করেন। তাঁরা হয়তো ভাবেন হুট করে সূর্যের আলো চোখে পড়লে বা গায়ে পড়লে তা খারাপ, কিন্তু জানেন কি, ঘুম থেকে ওঠার পর সকালে সূর্যের আলো গায়ে মাখা অত্যন্ত শুভ। কারণ এই সূর্যই আমাদের শরীরের প্রাকৃতিক ঘড়ির সময় নির্ধারণ করে দেয়। এতে আপনার ঘুম সঠিক সময় এবং হজম ক্রিয়া ভালো মতো হবে। এছাড়া সূর্যের আলো মানেই ভিটামিন ডি এর দারুণ উৎস।
সে কারণে সকালে ঘুম থেকে উঠে সূর্যের আলো গায়ে মাখুন। সকালে চোখ খোলার সাথে সাথে যদি মন্দির, পূজা সামগ্রী, দেবতার দর্শন, সুপারি, ঘণ্টা, শঙ্খ ইত্যাদি দেখা যায়, সেটিও একটি শুভ দিনের সূচনা করতে আপনাকে সহায়তা করবে। সকালে ঘুম থেকে উঠে নিয়মিত দুধ ও দই দেখা অত্যন্ত শুভ। এই জিনিসটি দেখতে পারলে আপনার ওপর থেকে অশুভ দোষ কেটে যায়, অর্থাগমের পথ প্রশস্ত হয়, অর্থাৎ আপনার আর্থিক উন্নতি হতে শুরু করবে। পাখির কিচিরমিচির শোনা এবং পাখি দেখা সকালে ঘুম থেকে উঠে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকালে চোখ খোলার পরেই যদি পাখির কিচিরমিচির কানে আসে, তবে এখন থেকে আর বিরক্ত বোধ করবেন না। পাখিকে দানা খেতে দিন, এতে পাখির দর্শনও হবে, তার কিচিরমিচির ডাকও শোনা হবে এবং খণ্ডন হয় বহু গ্রহ দোষের, জীবনে শুভ শক্তির বিস্তার ঘটে। সকালে ঘুম ভাঙার পর যদি কোনো প্রস্ফুটিত সাদা ফুল দর্শন করেন, তাহলে ধরেই নেবেন ধনলক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ও উন্নতি হতে চলেছে। তাই সকালে ঘুম থেকে উঠে সাদা রঙের ফুল দর্শন অত্যন্ত শুভ বলে মানা হয়। সকালে ঘুম থেকে ওঠার পর সরাসরি মাটিতে পা না রেখে মেঝে বা মাটিকে প্রণাম করে ধরিত্রী মাতার উদ্দেশ্যে সম্মান প্রদর্শন করুন, কারণ ধরিত্রী মাতা সকলের ভার বহন করেন। তার প্রতি এই সম্মান প্রদর্শন আপনাকে একটি শুভ দিনের সূচনা করতে সহায়তা করবে। সকালে ঘুম থেকে উঠে নিয়মিত সূর্য প্রণাম করতে পারলে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি লাভ করা যায়। প্রতিদিন সকালে উঠে ব্যায়াম করবেন, স্বাস্থ্যকর প্রাতরাশ খাবেন। ভুল করেও কোনো পরিকল্পনা ছাড়া দিন শুরু করলে তা মোটেই ভালো ফল কাউকেই প্রদান করে না। এতে অনেক গুরুত্বপূর্ণ কাজও শেষে আর করাই হয়ে ওঠে না। তাই প্রতিদিন ঘুম থেকে ওঠার পর দিনের কাজের একটি তালিকা আপনারা সকলেই বানিয়ে ফেলবেন আর সে অনুযায়ী এক একটি কাজ শেষ করবেন। তাহলেই দেখবেন দিন শেষে সাফল্যের হাসি ফুটেছে আপনাদের সকলের মুখে। সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম, শ্রবণ, কীর্তন ইত্যাদির মাধ্যমে শুভ দিনের সূচনা করতে পারলে সে দিনটি খুব ভালো কাটে। সকালে ঘুম থেকে উঠে অযথা কারো সাথে তর্ক বিবাদে জড়াবেন না। সকালে ঘুম থেকে উঠে নিজের মুখ সবার প্রথম আয়নায় দর্শন করতে নেই। সকালে ঘুম থেকে উঠে খালি কোনো জলের পাত্র একেবারেই দর্শন করবেন না। প্রতিটি সকাল মানে নতুন আশার সঞ্চার। তাই সকলের দিন ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে আমাদের আজকের এই পর্ব এখানে শেষ করছি। ভালো থাকবেন, সাথে এতটা সময় থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণা।